কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী পার্শ্ব পরিবর্তনী একাদশী বা পদ্মা একাদশীর সময়সূচি, নিয়মাবলী এবং ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করছি। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। এখন আমরা আলোচনা করছি পার্শ্ব পরিবর্তনী একাদশীর সময়সূচি বিষয়ে। একাদশী লাগছে সাতাশে ভাদ্র শুক্রবার সন্ধ্যা পাঁচটা উনচল্লিশ থেকে। একাদশী থাকছে আঠাশে ভাদ্র শনিবার অপরাহ্ন চারটে তেত্রিশ মিনিট পর্যন্ত। একাদশী পালিত হচ্ছেন আঠাশে ভাদ্র শনিবার এবং পারণ হচ্ছে উনত্রিশে ভাদ্র রবিবার সকাল নটা একত্রিশ মিনিটের মধ্যে। এই একাদশীতে হরিভক্তি বিলাস গ্রন্থ মতে বিষ্ণু শৃঙ্খল যোগ হচ্ছে। এখন আমরা এই যে পার্শ্ব পরিবর্তনী একাদশী, এই পার্শ্ব পরিবর্তনী একাদশীর ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করছি। ভাদ্র মাস শুক্লপক্ষে পার্শ্ব পরিবর্তনী একাদশী বা বামন দ্বাদশী। শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে এই ব্রত প্রসঙ্গে বললেন, দৈত্যকুলে আবির্ভূত ভক্তশ্রেষ্ঠ প্রহ্লাদের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। আমার সন্তুষ্টির জন্য গো ব্রাহ্মণ পূজা যজ্ঞাদি যথাবিধি সম্পাদন করত। দেবতাগণের সঙ্গে কলহবশত সে দেবলোক জয় করে নিলে দেবগণ বনে জঙ্গলে আশ্রয় নেয়। দেবতাগণের কাতর প্রার্থনায় আমি ব্রাহ্মণ, ব্রহ্মচারী এবং বামন রূপ ধরে অবতীর্ণ হই। বলির যজ্ঞস্থলে উপস্থিত হলে সে ব্রাহ্মণকে দান করবার ইচ্ছায় আমাকে কিছু প্রার্থনা করতে বলে। আমি ত্রিপাদ ভূমি চাইলে সে সামান্য মনে হওয়ায় আরও কিছু চাইতে বলে। আমি ত্রিপাদ ভূমি ছাড়া আর কিছু চাইতে রাজি ছিলাম না। এমন সময় তার গুরু শুক্রাচার্য এলো। আমাকে ভগবান বলে বুঝতে পেরে যদি কোনো ছলনায় বলিকে বিপদে ফেলি এই ভেবে আমাকে কিছু দান করতে নিষেধ করল। কিন্তু সত্রাশ্রয়ী বলি গুরুর আজ্ঞা লঙ্ঘন করে আমাকে দানের সংকল্পে স্থির রইল। আমি এক পদে নিচের সপ্তলোক, অপর পদে ঊর্ধ্বে সপ্তভুবন অধিকার করলাম। তৃতীয় পদের স্থান চাইলে সে আপন মস্তক পেতে দিল। তার সত্যনিষ্ঠায় সন্তুষ্ট হয়ে সর্বদা তার নিকটে অবস্থান করে তাকে রক্ষার প্রতিশ্রুতি দিলাম।
ভাদ্র শুক্লা একাদশীতে ভগবান বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে এবং আর এক মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন হতে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শায়িত থাকেন। ওই সময় নিয়মপূর্বক শ্রীহরির পূজা, ধ্যান, জপ, নাম গুণ শ্রবণ, কীর্তন করা উচিত। এই সময় শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন, এই জন্য এই একাদশীর নাম পার্শ্ব পরিবর্তিনী। এই একাদশী অশেষ পুণ্যজনক, সকল অভীষ্ট প্রদান করে এবং দেহ অন্তে মানুষকে বৈকুণ্ঠ গতি প্রদান করেন। এই যে একাদশী, এর সাথে বিষ্ণু শৃঙ্খলও যুক্ত হচ্ছেন, এটাও মহাপুণ্যদায়ক এবং মোক্ষদায়ক। এখন আমরা এই একাদশীর যে ব্রত মাহাত্ম্য, সেই ব্রত মাহাত্ম্য বিষয়ে নিয়মাবলী বিষয়ে আলোচনা করছি। পালনীয় বিষয়, একাদশ ইন্দ্রিয় সংযমী হল একাদশী। সমস্ত পাপ কার্য থেকে বিরত হয়ে উপবাস করতে হবে। ভগবানের ভজনের মাধ্যমে ব্রত পালন করতে হবে। নির্জলা উপবাস করতে পারলে সবচেয়ে ভালো হয়। না পারলে দুধ, ফল, জল, আলু সেদ্ধ, কলা, ঘি, সাবু গ্রহণ করা যেতে পারে। ব্রহ্মচর্য পালন করতে হবে, অহিংসা ধর্ম পালন করতে হবে, সত্য কথা বলতে হবে, আমিষ বর্জন করতে হবে, ঔষধ সেবনে দোষ নেই। সারা দিনরাত ভগবানের নাম জপ, কীর্তন, ভগবানের গুণকথা শ্রবণে অতিবাহিত করতে হবে। একাদশীতে দ্বন্দ্ব, কলহ, ক্রোধ, হিংসা, অপরের অনিষ্ট চিন্তা, পরচর্চা, পরনিন্দা, স্ত্রী সঙ্গ বর্জনীয়। ধান, গম, যব, ভুট্টা, ডাল, সরিষা ও সয়াবিন তেল বর্জনীয়। গৃহে ভগবানের অন্নভোগ দেওয়া রীতি থাকলে দেওয়া যাবে, তবে প্রসাদ গ্রহণ করতে হবে দ্বাদশীর দিনে। একাদশীর দিনে ক্ষৌরকর্ম করা যাবে না, সাবান এবং প্রসাধনী ব্যবহার করা যাবে না। দশমীতে কাঁসার বাসনে ভোজন, আমিষ, মুসুর ডাল নিষিদ্ধ। মিথ্যা কথা বলা, ছোলা, মধু, পরান্ন, স্ত্রী সঙ্গ, তেল ব্যবহার, দিবানিদ্রা বর্জনীয়। গন্ধ, অনুলেপন, সাজসজ্জা, অসত্য ভাষণ, দ্রুতক্রীড়া, দিবানিদ্রা বর্জনীয়। এইভাবে একাদশী পালন করতে হবে। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব।
হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি প্রণাম। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।